বাবা, ও বাবা, তোমার লেগে আমি খাবার আনছি।
ঠিক আছে,
বাবা অনেক কষ্ট করছো, আইও না, তোমার খাবার বাইরা দিই।
ঠিক বলেছেন তো মা। রোদ্দুরের তাপে আমার পরানটা যায় যায় বল।
তোমার কষ্ট দেখলে আমারও কষ্ট লাগে। আচ্ছা বাবা, চলো তুমি একটু বহো।
ঠিক আছে মা, ও তোমরা খাবার ধরো।
বলো না বাবা। বাবা শরীরটা মুছা দিই আমি। আমার বাবা অনেক কষ্ট করে।
ও অনেক গালাত লাগতেছে গো মা, গরম ভীষণ গরম পড়েছে।
আমাকে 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 একটু পানি দিবেন? পানির পিপাসা, আমার জল পিপাসা, আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি আমি বড় দুঃখী মানুষ, আমাকে দয়া করে একটু পানি দিবেন?
বাবা
তোমার নাম কি বাবা?
আমার নাম ধুলু। আমি
তুমি কোথায় যাবো বাবা?
আজ আজ আমি দুদিনের উপবাসী, আমাকে কিছু খেতে দাও।
সাউন্ড কি কয় হুনি,
ক্ষুধার যন্ত্রণা যে আমার বুকটা ফেটে যাচ্ছে। আমি তো বাবা, আমার কেহ নাই,
বুঝছো নি বাবা কি কয়?
তোকে করে আমি পাশিয়ানা ভেদাই রে, কে আছে তোর আলো সংসারে?
ও বাবা, তার কথা লাগতেছে, তার মনের মধ্যে অনেক দুঃখ।
দুদিন ধরে খাই না খানা, আমি অনাহারি, ক্ষুধার দেহ কাঁপে চলিতে না পারি রে, কে আছে তোর আলো সংসারে?
তুমি তো খুব দুঃখী ছেলে বাবা। বলো বাবা, তুমি এখন কোথায় যাবে?
দিবানিশি আমি কে আছে আলো সংসারে? তুমি যদি খুশি মনে যাও
তুমি তো বাবা শুধু বলো, তুমি কি কাজ করবে?
তোমার সনে সকাল বেলা পান্তা খাইয়া বাজন হাতে লইয়া, সকাল বেলা পান্তা খাইয়া বাজন হাতে লইয়া কে আছে নয় ভালো সংসারে।
আচ্ছা বাবা, যদি তুই পারো থেকে যাও।
হ্যাঁ বাবা।
বাবা, হ্যাঁ তো দুই দিনের উপবাস।
আমরা দুজনে মিলে ওই খাবারটা খেয়ে নে।
আচ্ছা বাবা,
তাই বসো, নজর নজর ঢিকাই দি। খা করে খা খা, ক্ষুধার জ্বালা পাচ্ছি না, রোদ অনেক গরম পড়ছে, দূরের রাস্তা।
থাকো বাবা। আচ্ছা বাবা, তুমি আমার কষ্টটা বুঝছো?
পরে হ্যাঁ খাইলো মা, খাইলো।
বুঝো। আচ্ছা বাবা, আমি কইছিলাম কি, ওই ওকে না আমাকে কাছে রেখে দাও, আমরা দুজনে একসাথে মাঠে যাইয়া গরু চড়াবো।
আচ্ছা তুই যেমন বলছিস মা, ঠিক আমি রেখে দিব।
সত্যি কইছো বাবা? এসো নুরু, আজ থেকে তুমি আর আমি বন্ধু হবো। চলো, কাম করবা পারবা তো?
হ্যাঁ তো তুমি তো বলেছিলে তুমি তো ভালো হয়ে গেছো। তুমি বলেছিলে একদিন ভালো হয়ে তোমার পরিচয় দিবে। এখন তো তুমি সম্পূর্ণ সুস্থ, এবার তোমার পরিচয় দাও।
পরিচয় পরিচয় আমার আর কি দেব ভাই, আমার যে পরিচয়।